কি যে বলবো, মানে ভারতের উপর দিয়ে যে কি যাচ্ছে সেটা মুখে বলার মতো নয়। ভালো নেই ভারত, সেটা তোমরা জানো, আর যারা জানো না তাদেরকে জানাচ্ছি। সেটা হচ্ছে, তোমরা হয়তো জানো ভারত আর চীনের মধ্যে পারস্পরিক যে সম্পর্কটা সেটা কিন্তু অনেক খারাপ। প্রথমে চীন যেটা করলো, প্রথমে ষাট কিলোমিটার এরিয়ার মধ্যে তারা আস্তানা গাড়ল। তো এখন জানা যাচ্ছে যে চার হাজার কিলোমিটার জায়গা তাদের কাছে চলে গিয়েছে। আর এই সম্পর্কে বিস্তারিত জানতে পারবে তোমরা ভিডিওতে। তো এই বিষয়টা নিয়ে আমি কি বলবো, আমার বলার মতো কোনো ভাষা নেই। অবশ্যই তোমরা যে জায়গায় আছো অবশ্যই প্রার্থনা করবে যাতে খুব দ্রুত এই সমস্যাটা সমাধান হয়ে যায়। তো যাই হোক, এই যে সমস্যাগুলো হচ্ছে কার জন্য হচ্ছে, এই সমস্যাগুলো কি সমাধান করা যাবে না, নাকি পসিবল না এটা সম্ভব করা? তো বিস্তারিত তোমরা মূল ভিডিওতে দেখতেই পারবে। তো আজকে আমি যে ভিডিওটার উপর রিয়েক্ট করব সেই ভিডিওটার অরিজিনাল ওনার হচ্ছে বায়ান্ন টিভির ইউটিউব চ্যানেল। তো বায়ান্ন টিভি হচ্ছে বাংলাদেশের একটা পপুলার নিউজ মিডিয়া, যাদের টিভি চ্যানেলও রয়েছে। তো যাই হোক, চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি।
এক হাজার নয়, দু হাজারও নয়, ভারতের চার হাজার বর্গ কিলোমিটার এলাকা এখন চীনা সেনাদের দখলে। রাজধানী দিল্লির আয়তনের সমান দখল করা লাদাখের পূর্বাঞ্চলীয় এই ভূমিতে ঘাঁটি গেড়েছে শি জিনপিং বাহিনী। এমন ভয়ঙ্কর তথ্য দিলেন ভারতের কংগ্রেস পার্টির নেতা RahulGandhu. ভারতের লোকসভার বিরোধী দলীয় এই নেতার অভিযোগ, চীনকে ভালোভাবে পরিচালনায় নরেন্দ্র মোদী ব্যর্থ হয়েছে। তার ব্যর্থতার কারণেই বিশাল এলাকা এখন ভারতের হাতছাড়া।
এই যে একটা বিষয় তোমরা শুনতে পেলে যে এই সব কিছুর জন্য ভারতের বর্তমান প্রধানমন্ত্রী দায়ী। হ্যাঁ, এই বিষয়টা আমি স্বীকার করছি, এটা উনি সঠিক বলেছেন। এই সব কিছুর জন্য তিনিই দায়ী। হ্যাঁ, এই সব কিছুর জন্য তিনি দায়ী, কারণ তিনি কোনো ব্যবস্থা নিতে পারছেন না সঠিকভাবে, তিনি ভয় পাচ্ছেন, ওনার কনফিডেন্সের অভাব। এটা বুঝতে পারছি না যে তিনি কিসের ভয় পাচ্ছেন। ওনার কারণেই কিন্তু এইসব জায়গাগুলো ভারত হারাচ্ছে। উনি যদি একটু ভালোভাবে সবকিছু খেয়াল রাখতো বা ভালোভাবে পর্যবেক্ষণ করতো বা ভালোভাবে কন্ট্রোল করতো, তাহলে আমার মনে হয় কখনোই ভারত এত বড় জায়গা হারাতো না। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন এবার বাকি অংশটা দেখে আসি।
মার্কিন যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল প্রেস ক্লাবে আয়োজিত আলোচনা সভায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে RahulGandhu এসব কথা বলেন। বুধবার পৃথক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় গণমাধ্যম টাইমস অব ইন্ডিয়া এবং হিন্দুস্তান টাইমস।
বিপদ যেন কোনোভাবেই পিছু ছাড়ছে না ভারতের। অশান্ত মণিপুর রাজ্য, বাতাসে গন্ধ, মাটিতে আগুনের নৃত্য, জাতিগত সহিংসতায় গোটা রাজ্যে চলছে রক্ত হোলি খেলা। সহিংসতা বন্ধে লড়াই করছে সেনাবাহিনী, আধা সামরিক বাহিনী ও পুলিশ। চলমান এই পরিস্থিতির মধ্যে রোববার একাধিক ভারতীয় সংবাদ মাধ্যমের খবর বেরোয়, অরুণাচলের ষাট কিলোমিটার অভ্যন্তরে ঢুকে পড়েছে চীনের সেনাবাহিনী। শুধু ঢুকে পড়েনি, সেখানে তারা রীতিমতো ক্যাম্পও তৈরি করেছে। ভারতের সেভেন সিস্টার্সের অন্যতম সদস্য অরুণাচলের বাসিন্দাদের বরাত দিয়ে আনন্দবাজার সহ একাধিক ভারতীয় সংবাদ মাধ্যম প্রতিবেদন প্রকাশ করে, যেটি নয়াদিল্লির মাথা ব্যথার অন্যতম কারণ। এবার মোদী সরকারের এই মাথা ব্যথা আরও বাড়িয়ে দিলেন ভারতের লোকসভার বিরোধী দলীয় নেতা RahulGandhi.
You know, a neighbor occupied uh, four thousand square
মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন প্রেস ক্লাবে আয়োজিত এক সভায় RahulGandhi ভয়ঙ্কর তথ্য ফাঁস করে দেন। এদিন সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন,
kilometers. Having Chinese troops in four thousand square kilometers of our territory is handling well, then maybe uh, we've got Chinese troops occupying land the size of Delhi in Ladakh.
লাদাখে নয়াদিল্লির আয়তনের সমান চার হাজার বর্গ কিলোমিটার এলাকা ভূমি দখল করেছে চীনা সেনারা। আমি মনে করি এটি একটি বিপর্যয়। ভারতীয় গণমাধ্যমে এ বিষয়ে কোনো তথ্য প্রকাশিত হয় না। এমনকি ভারতের গণমাধ্যমগুলো এ বিষয়ে তথ্য প্রকাশ করতে পছন্দও করে না।
Uh, I think that's a disaster. Media doesn't like to write about it.
চীনের সাথে
তো আরেকটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদেরকে জানাচ্ছি, সেটা হচ্ছে ভারতের যে মিডিয়াগুলো আছে সেগুলো কিন্তু এই নিউজগুলো প্রকাশ করছে না, বা সত্যি বলতে তারা ভয়ে প্রকাশ করতে পারছে না। বাংলাদেশের দিকে তাকালে আমরা কিন্তু এর উত্তরটা পেয়ে যাই। যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা মানে বাংলাদেশের দায়িত্বে ছিল, তখন কিন্তু বাংলাদেশে নিউজ মিডিয়াগুলো কোনো নিউজই করতে পারতো না, ভয়ে করতে পারতো না। কারণ তারা যেই নিউজটাই করুক না কেন তাদেরকে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হবে, তারপরে আয়নাঘরে পাঠিয়ে দেওয়া হবে। সেই ভয়ে বাংলাদেশের কোনো নিউজ চ্যানেলই সত্যি সত্যি কোনো নিউজই করতে পারতো না। ঠিক এই ভারতেও এমনটা হচ্ছে এখন, বিশ্বাস করুন, ভারতে ঠিক এরকমটাই হচ্ছে। তারা ভয় পাচ্ছে, সরকারের ভয় কিন্তু তারা কোনো নিউজ প্রকাশ করছে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। RahulGandhi যে কথাগুলো বলল হান্ড্রেড পার্সেন্ট রাইট কথা বলেছে। আপনি কি ইন্ডিয়ার কোনো নিউজে দেখেছেন যে এটা করেছে সেটা করেছে? কোনো সময় দেখবেন না, কারণ যদি নিউজগুলো করে তাহলে ভারতের নাম খারাপ হবে অন্যান্য জায়গাতে। সত্যটা তাই তারা চাপা দিয়ে রাখতে চায়, কিন্তু সত্য কখনো যে চাপা দিয়ে রাখা যায় না সেটা তারা জানে না। তো আশা করি বিস্তারিত আপনাদের মাথায় ঢুকেছে। তাহলে চলুন এবার বাকি অংশটা দেখে আসি।
সীমান্ত উত্তেজনা নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকারের সমালোচনা করেন লোকসভার বিরোধী দলের এই নেতা। RahulGandhi বলেন,
How, how would uh, America react If, you know, a neighbor occupied uh, four thousand square kilometers of your territory?
একটি প্রতিবেশী আপনার ভূখণ্ডের চার হাজার বর্গ kilometre দখল করলে আমেরিকা কিভাবে প্রতিক্রিয়া জানাবে?
Would, would any president be able to get away with saying that he's handled that well?
কোনো প্রেসিডেন্ট কি এই বলে পার পেয়ে যাবেন যে তিনি দেশ ভালোভাবে পরিচালনা করেছেন?
So I don't think, I don't think Mister Modi's
তাই আমি মনে করি না যে প্রধানমন্ত্রী মোদি চীনকে মোটেও ভালোভাবে পরিচালনা করেছেন। আমি মনে করি চীনা সৈন্যদের আমাদের ভূখণ্ডে বসে থাকার কোনো কারণ নেই।
handled China well at all. I think there's no reason Chinese troops should be sitting in our territory.
লাদাখে ভারত ও চীন সীমান্তে অচলাবস্থা নতুন ঘটনা নয়। একাধিকবার ভারত ভূখণ্ডে চীনা অনুপ্রবেশের কথা প্রকাশ্যে এসেছে। দু হাজার বিশ সালের মে মাসে চীনা সেনাদের লাদাখের পূর্বাঞ্চলে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল অতিক্রম করার মধ্য দিয়ে এই অচলাবস্থার শুরু হয়। গালোয়ান উপত্যকায় দুই পক্ষের মধ্যে হিংসাত্মক ও রক্ত সংঘর্ষের ঘটনার পর চীনা সেনাদের অনুপ্রবেশের ঘটনা আরও বেড়ে যায়। ফলশ্রুতিতে চীনা সেনাদের অনুপ্রবেশ ঠেকাতে লাইন অফ কন্ট্রোল বরাবর ভারতীয় সেনাবাহিনী পঞ্চাশ হাজার সেনা মোতায়েন করে রেখেছে। তারপরও চীনা সেনাদের অনুপ্রবেশ ঠেকাতে পারছে না ভারত।
তো এখানে আপনাদেরকে একটা ছোট্ট বিষয় জানাচ্ছি, সেটা হচ্ছে বাংলাদেশের সাথে ভারত কখনোই কোনো ঝামেলায় জড়াবে না। সেটার মূল কারণ হচ্ছে এই যে এখানে পঞ্চাশ হাজারেরও বেশি কিন্তু সৈন্য রেখেছে ভারত সরকার, তারপরেও তারা কন্ট্রোল করতে পারছে না, উইদাউট কন্ট্রোলে চলে যাচ্ছে সব কিছু, মানে বুঝতে পেরেছেন। অন্যদিকে পাকিস্তান রয়েছে, মায়ানমার রয়েছে, তারপরে বাংলাদেশ রয়েছে, আরো অনেকগুলো বর্ডার রয়েছে। তো ভারতের কাছে যদি আরো বেশি সৈন্য থাকে তাহলে তারা কিন্তু ওইগুলো দিয়ে কোনো কাজই করতে পারবে না, কারণ তারা সীমান্তে সবকিছু রেখে দিয়েছে। বুঝতে পেরেছেন? এই জন্যই ভয়টা ভারতের সরকারের, ঠিক আছে, এই জন্যই ভয়টা মোদী সরকারের ভয়টা এখানে, কারণ সে জানে কোনোভাবেই সম্ভব না, কোনো ঝামেলা হলে তিনি কন্ট্রোলে রাখতে পারবেন না। অনেকে এখন আমাকে আবার অন্যরকম চোখে দেখবে, আমাকে অনেকে আবার দালাল বলবে। আসলে দেখুন, আমি সত্যি কথাগুলো বলার চেষ্টা করছি এবং সত্যি কথাগুলো সবাইকে জানানোর চেষ্টা করছি, এখানে দালালি করার কিচ্ছু না। দেশের ভালোর জন্য বলছি, দেশটা যাতে ভালো থাকে, অন্য কারো কাছে যাতে না যায় সেজন্যই বলছি সবাইকে। এক্ষেত্রে ভারত সরকারের যেটা দরকার, অবশ্যই অন্য কোনো ব্যবস্থা নেওয়া দরকার। প্রতিবেশী দেশগুলো যাদের সাথে তারা উস্কানিমূলকভাবে ঝামেলায় জড়ায়, বিশেষ করে বাংলাদেশের সাথে, প্রতিবেশী দেশগুলোর সাথে যদি ভালো সম্পর্ক থাকে তাহলে আর কোনো ভয়ই থাকে না। এই ভিডিওর মধ্যে আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলি, দয়া করে আমার কথাটা একটু শুনুন। যদি এশিয়ার প্রতিটা দেশ মিলেমিশে থাকতো ইউরোপের মতো, ইউরোপের প্রতিটা দেশ কিন্তু মিলেমিশে থাকে, তারা তাদের এক একজনের বিপদে আরেকজন এগিয়ে যায়। কিন্তু এশিয়াতে কিন্তু সেটা হয় না, এশিয়াতে এর অন্যটা হয়, একজনের বিপদে আরেকজন যাবে তো দূরের কথা, একজনকে বিপদে পড়তে দেখলে আরেকজন অনেক খুশি হয়।
এশিয়ার সবগুলো দেশ যদি একসাথে হয় কাজ করে তাহলে ইউরোপ অনেক ভয়ে থাকবে, সেটা ইউরোপ জানে। সেজন্যই কিন্তু তারা চায় যাতে এশিয়ার দেশগুলো একসাথে মিলেমিশে না থাকে। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা যেটা আমি আবারও বলছি, এশিয়ার সবগুলো দেশ যদি একসাথে কাজ করে, একসাথে ভালোভাবে থাকে, তাহলে এটা এশিয়ার জন্য ভালো হবে। ঠিক আছে, আশা করি আপনারা বিস্তারিত বুঝেছেন। আমার কথায় কতটুকু লজিক আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাহলে চলুন এবার বাকি অংশটা দেখে আসি।
আন্তর্জাতিক ডেস্ক, bayannotv।
তো সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখতেই পেলেন। আর সব থেকে বড় কথা হচ্ছে বায়ান্ন টিভিটা বাংলাদেশের খুবই পপুলার একটা নিউজ চ্যানেল, তাদের প্রতিটা নিউজ অথেন্টিক এবং ট্রাস্টেবল হয়ে থাকে। তো আশা করি এই ভিডিওটা দেখে কেউ বলবেন না যে এখানে যে নিউজগুলো ইনফরমেশনগুলো দেওয়া আছে এগুলো ভুল। তো এবার ব্যক্তিগত কিছু কথা বলছি। দেখুন, ভারতে যে বর্তমান পরিস্থিতি, এটাকে যদি সরকার দ্রুত কন্ট্রোল না করে তাহলে ভারত কিন্তু বিচ্ছিন্ন হয়ে যাবে, সেটা একশো পার্সেন্ট সত্যি। ভারত দেশটা কিন্তু এত বড় আর থাকবে না, ভারত আর গর্ব করেও বলতে পারবে না আমরা এত বড় বা এত কিছু। তো অবশ্যই ভারতকে, বিশেষ করে ভারতের সরকারকে অবশ্যই বিষয়টা ভালোভাবে দেখতে হবে, বিষয়টাকে কন্ট্রোলে আনতে হবে। আর যদি কোনো ধরনের প্রবলেম হয় বা সমস্যা সলভ করতে কোনো প্রবলেম হয়, অবশ্যই যাতে যারা এই সমস্যাগুলো বোঝে তাদের কাছ থেকে কোনো পরামর্শ নেওয়া হয়, সেটা আমার মনে হয়। তো এই ছিল বিস্তারিত আজকের ভিডিওটাকে নিয়ে, আমার আর বলার কিছু নেই, বিষয়টা খুবই খারাপ লাগলো। তো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.